গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা রাখছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে জানাচ্ছি শিপ্রাস ফ্যামিলি ব্লগে স্বাগত। এখন সাত সকাল উঠেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে যাব এক জায়গায়। কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো, কারণ তোমাদেরকে তো না বলে কোনো কিছুই করি না। তো দেখো আজকে রান্না যে করব তার জন্য এই সবজি কেটে নিয়েছি। সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করে নেব। বরবটি আলু ভাজা হবে, তা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এদিকে আমার ঠাকুরের পুজোও হয়ে গেছে, আর বাড়ির কাজকর্ম চটচট করে সেরে নিয়েছি। আর খুব সকাল সকাল আজকে উঠে পড়েছি, ওই যে যাবো বললাম না, সেই জন্য। মাছগুলো ভেজে নেওয়া হয়েছিল, দিয়ে এখন মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর ঝোলটা নামিয়ে নেব। আর আমার স্নান করাও হয়ে গেছে, শুধু একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর পোশাক পরে বেরিয়ে যাব। তারপর এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, একদম রেডি হয়ে একদম ট্রেন ধরে নিয়েছি। এখন আমরা ট্রেনের মধ্যেই আছি আর যাচ্ছি ট্রেনে করে। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে আমার চেক আপ আছে, সেই চেক আপের জন্য ডক্টরের কাছে। তা এটা যে রুটিন মাফিক চেক আপ, সেইটার জন্যই আমরা বেরিয়েছি। ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে, আর এখন খুব একটা স্পিড নাই, আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছে। এই যে বসে আছি ট্রেনের ভিতরে আর ট্রেন ছুটছে। তোমাদের সাথেও দেখা করে নিলাম। আর আমার সকল বন্ধুদিকে জানাচ্ছি প্রাণ ভরা ভালোবাসা, যে যেখানে আছো, কাছে দূরে, দেশে বিদেশে, সকল বন্ধুদিকে। তারপর আমরা ট্রেনে করে এসে একদম নেমে পড়েছি। এটা কোথা বলো তো? এটা হচ্ছে হাওড়া স্টেশন। তা আমরা নেমে পড়েছি, নেমে আর এই যে যাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর লোকজন। আর একটু ভিড়টা মানে কমতে তারপর আমরা ট্রেনের কাছ থেকে রওনা দিলাম। এত ভিড় কি বলবো। আর আমরা তো যেখানেই যাই সঙ্গে একটু খাবার রাখি, কারণ সব জায়গায় খাবার পাওয়া যায় না। এখানে স্টেশনের ভেতরেও যদিও দুটো একটা স্টল আছে, দোকান আছে, ওখান থেকেও কিনে খাওয়া যায়। আমরা সঙ্গে বিস্কিট রেখেছিলাম, এই যে আমরা একটু বিস্কিট খেয়ে নেব, জল খেয়ে নেব।
আর বাড়ি থেকে তো ভাত খেয়েছি, খেয়েই বেরিয়েছি, কিন্তু অনেকটা পথ তো, তাই একটু হালকা করে টিফিন করে নিলাম। নিয়ে এখন এবার সাবওয়ে দিয়ে নেমে যাচ্ছি। আর সাবওয়ে তো সব সময় এই চলছে যাতায়াত আর ভিড়। তারপর সাবওয়ে দিয়ে ওই যে সিঁড়ি দেখছো না, ওখান দিয়ে আমরা উঠে যাব, উঠে তারপর ওপরেতে বাস ধরবো। তা সেই মতোই আমরা চলে এসেছি এই যে বাস ধরার জন্য। আর এই হচ্ছে হাওড়ার ব্রিজ। হাওড়ার ব্রিজটাও একটু দেখাই। তোমরা যারা বাইরে থাকো অনেকেই হয়তো এই ব্রিজটা তোমাদের দেখা হয়ে ওঠেনি, তাই হাওড়ার ব্রিজটাও একটু দেখাচ্ছি। আমরা তো যতবারই আসি ততবারই একবার করে চোখ বোলাই, দেখতে ভীষণ ভালো লাগে। এটা তো সব সময় দেখতে পাওয়া যায় না, যখন এই কলকাতা আসি তখনই দেখতে পাই, তাছাড়া আর কখন দেখব। তাই আমার সাথে সাথে বন্ধুরা তোমাদেরকেও একটু দেখাচ্ছি। যারা অনেক দূরে থাকো, বিদেশে থাকো, তারাও দেখো কত সুন্দর লাগছে দেখতে, একটা নতুন রকমের জিনিস। তারপর বন্ধুরা দেখো এই যে বাস আসছে, এরপর আমরা বাসে চাপবো, চেপে তারপর রওনা দেব ওপারে। আর এই যে ওপরটা, ব্রিজের ওপরের দিকটা, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি ওপারে। বাসটা আসছিলো, ওইটাতেই চেপে পড়েছি, চেপে যাচ্ছি। জয় মা গঙ্গা। যতবার যাই ততবারই গঙ্গা মাকে এখান থেকেই মানে বাসের ভিতর থেকেই হাত তুলে প্রণাম করে নিই। আর এই দেখতে দেখতেই যাই, ওই পাশে মানে গঙ্গা যাচ্ছে নিচে দিয়ে আর ওপর দিয়ে যাচ্ছি আমরা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই সিনটা আমার একদম মানে মিস করতে ইচ্ছে করে না, তাই এইটুকু আমি ক্যামেরাবন্দি প্রতিবার করে রাখি যে আমার বন্ধুদেরকেও দেখাবো আর আমিও দেখব। এই যে দেখো কি ভালো লাগছে বলো। আর সাইডগুলো তো রেলিং দিয়ে ঘেরা আছে, নাহলে ছবিটা আরও পরিষ্কার আসতো, পুরো গঙ্গাটা খুব সুন্দর দেখাতে পারতাম জল যাচ্ছে। যতই হোক বাসের ভিতরে আছি তো, জানালার ধারে যতটা সম্ভব ততটা তুলে দেখালাম। তারপর এখন আমরা বন্ধুরা এই যে বাসে করে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার সাইডগুলো তো আমাদের সবারই চোখে পড়ে, আর যতটুকু পারছি একটু ক্যামেরাবন্দি করছি আর আমার জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনেকটাই পথ আমাদের ওখান থেকে, তবুও আসতে হবে। যখন যেমন মানে চেক আপের ডেট পড়ে সেই রুটিন অনুযায়ী একবার এসে তো চেক আপ করাতেই হয়। আসা মানে সারা দিনের ব্যাপার, সেই সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন এই জন্যই কেটে যায়, আর অন্য কোনো কাজই হয় না। সবুজ গাছ, সব কিছু, বাড়ি ঘর, রেল লাইন সব কিছু পেরিয়ে পেরিয়ে এখন আমরা চলেছি বন্ধুরা। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটি ভিজিট করো, তাহলে তোমরাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা কি এগাতে পারি? আমরা সবাই সবার পাশে থেকে এভাবেই এগিয়ে যাব। আর এই স্মৃতিগুলো রেখে দিই, অফ টাইমে বসে একটু দেখি, যার জন্যই আমার আরও ভিডিও করতে ইচ্ছে করে। দেখো আমরা অনেকটাই চলে এসেছি, আর কিছুটা যাওয়ার পরেই আমরা নামবো। এটা একটা ঠাকুর মন্দির, এখানটাও হাত তুলে একটু প্রণাম করে নিলাম। আর মন্দির দেখলে প্রণাম করব না সেভাবে যাওয়া যায় না, যদি ফ্রি হ্যান্ডে থাকা যায় তবেই। আর তা নাহলে হাতে যদি মালপত্র থাকে তখন তো আর হাত তুলে প্রণাম করা যায় না, তখন মনে মনেই ঠাকুরকে স্মরণ করে নিই। বড় বড় ঘর, বাড়ি, ফ্ল্যাট অনেক কিছুই আছে। তা বন্ধুরা এবার আমরা নামবো। আমরা নেমে পড়েছি, নেমে এখন চলে এসেছি ডক্টরের চেম্বারে। আর চেম্বারে এসে দেখো একটা কত সুন্দর অ্যাকোয়াগার্ড আছে, কি ভালো লাগছে দেখছে না, মাছগুলো কেমন খেলা করছে। আর আমার এটা দেখতে এত ভীষণ ভালো লাগে, আর সেই জন্য এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তা বন্ধুরা দেখো, এরপর আমার ডাক পড়বে, ভিতরে আমি যাব। তারপর আমি চেক আপ করিয়ে এখন ফিরছি। আর সম্ভব হয়নি গো কোনো কিছু ভিডিও করা, আর ডক্টরখানায় তো বেশিক্ষণ ক্যামেরা করা যায় না, তাই কিছু সম্ভব হয়নি। আর এখন এই যে আমরা সন্ধ্যের দিকে বাড়ি ফিরে পড়েছি। বাড়ি ফিরে তারপর একটু টিভিতে ওই সিরিয়াল হচ্ছে, ওই দেখছি, আর তারই মধ্যে একটু কাজকর্মও হচ্ছে। কিন্তু ওখানে যেয়ে আর বিশেষ কিছু ছবি নিতে পারিনি, বা আসার সময়ও আর কোনো ভিডিও করার মতন স্কোপ ছিল না। তারপর রাত্রির হয়ে গেছে, এখন প্রায় রাত্রির সাড়ে দশটা বাজে। এখন খেতে দেবো বন্ধুরা, যার জন্য এবার ভাত বাড়ছি। আছে তরকারি ফ্রিজের মধ্যে ছিল, সেগুলোই গরম করে নিয়েছি। নিয়ে এখন এই যে মাছের ঝোল, আম কেটে নিয়েছি। আর আমের সিজনে তো আমাদের আমটা প্রতিদিনই থাকে প্রায়, তাই আর শুভর বাপি এত আম খেতে ভালোবাসে, যার জন্য ও ঠিক আম আনবেই, আর আমরাও ভালোবাসি। তা সেইভাবেই খাবারটা দিয়ে দিচ্ছি। এবেলা রান্না করতে হয়নি, সব জিনিসগুলি গরম করে নিয়েছি আর ভাতটা শুধু করে নিয়েছি, কারণ গরম ভাতটা হলে বেশ ভালো হয় সেই জন্য। তা বন্ধুরা, এবার আমি খেতে দিয়ে দিই। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এবার আমি ব্লগটা শেষ করতে চলেছি। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে আগামী দিনে, একটা লাইক দিয়ে দিও।